সিরিয়ার এজাজ শহরে একটি মসজিদের উদ্বোধনে ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে। মসজিদটি চল্লিশ জন হাফেজের কোরআনের বিয়ের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সংবাদ মাধ্যম আল জাজিরা বিষয়টি নিশ্চিত করেছে। একটি ভিডিও প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, সিরিয়ার এজাজ শহরে অভিনব এই ঘটনাটি ঘটেছে। নান্দনিক ওই মসজিদের নাম জামে সাইয়েদেনা ইউসুফ আলাইহিস সালাম। মসজিদটির উদ্বোধন উপলক্ষে অভিনব ও চমৎকার এই আয়োজনটি করে মানবাধিকার সংস্থা ইকরা। চল্লিশ জন হাফেজের মধ্যে একজন হল আয়মান হাজ মুস্তফা। তিনি নিজের অনুভূতি ব্যক্ত করে বলেন, বিয়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। এটি যুবকদের প্রতি রাসুলের ওসিয়ত বটে। নবীজির সুন্নত বাস্তবায়ন করতে পেরে আজ খুব ভালো লাগছে এবং অনেক আনন্দ অনুভব করছি। হামজা বারবুরি নামের আরেক হাফেজ বলেন, আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং একই সঙ্গে শুকরিয়া আদায় করছি যারা আমাদের বিয়ের কার্যক্রমকে সহজ করার ব্যবস্থা করেছেন তাদের। উদ্বোধন উপলক্ষে মসজিদ ও এর চত্বর নান্দনিকভাবে সাজানো হয়। এ সময় হাফেজরা ঘোড়ায় চড়ে এবং ঐতিহ্যবাহী সঙ্গীত পরিবেশন করে বিবাহ উদযাপন করেন। এরপর আনুষ্ঠানিকভাবে নববিবাহিতদের বরণ করে নেওয়া হয়।